পুরা দেশের যখন ইন্টারনেট বন্ধ তখন সময় পাস করার জন্য আর কিছু পাইতেছিলাম না। আর আমি আমার হাজব্যান্ডকে বললাম চলো আজ মাগরিবের পরে আর কিছু ভাল লাগতেছে না, চলো একটু দেখি বাজার থেকে টুকিটাকি কিছু কিনে আনা যায় কিনা। পরে গেলাম বাজারে, যাইয়া দেখলাম যে বাজার অনেক কিছুই বেচাকেনা শেষ, অল্প কিছু আছে। আর ওইখান থেকে যাইয়া দেখলাম চিংড়ি মাছের দাম কত, ভাগ ভাগ করে রাখছিল চিংড়ি মাছ আলাদা আলাদা দামে। আর যে চিংড়ি মাছ আমরা ছশো টাকা করে কেজি কিনতাম সেই চিংড়ি মাছ এখন আটশো টাকা কেজি হয়েছে। তারপর একটু সামনের দিকে আগাইলাম, আগে দেখলাম একটা রূপচাঁদার মতো একটা সামুদ্রিক মাছ, এটা কখনো খাইনি, এই প্রথম দেখলাম এই মাছটা। এই যে হাতে নিয়ে ধরে দেখতেছি মাছটা কি কিরকম কি। পরবর্তীতে এই আশেপাশের লোকরা বলতেছিল যে এই মাছ আমরা খাইছি খুব মজার, কিন্তু আমি ভয়ের চোটে এই মাছটা আর নেই নাই। মাছওয়ালা ভাইকে জিজ্ঞেস করলাম মাছটার কেজি কত, মাছওয়ালা ভাইটা বলল এটার কেজি হচ্ছে চারশো টাকা। আর তাকোয়াকে এই প্রথম বাজারে নিয়ে গেলাম, ও কখনো দেখেনি মাছ বাজার কেমন। ও মাছ দেখতেছে আর অবাক হইতেছে, এক এক রকম মাছ। বলতেছিল শুধু আম্মু এটা কি মাছ, ওইটা কি মাছ। আর এখানে জীবিত মাছ খুব কম ছিল, বেশিরভাগই এই যে এরকম মৃত মাছ। আর তাকোয়াকে একটু নিয়ে গেলাম হাঁটতে, দেখলো মাছগুলি কেমন, মাছ বাজার দেখেও খুব খুশি। এই প্রথমবারও মাছ বাজারে আসলো। এর আগে ওয়ালিকে একবার নিয়ে আসছিলাম মাছ বাজারে, বাচ্চারা একটু মাছ দেখলে খুশি হয়। এরপর একটু ইলিশ মাছের সামনে গেলাম, ইলিশ মাছের দাম শুনে তো একদম আমি অবাক। দেখলাম নানান জাতের ইলিশ, দামি কম দামি, বড় ছোট। এরপরে বাইছা ওইখান থেকে দুইটা ইলিশ মাছ আমি নিলাম। আর তেলাপিয়া মাছ দাম করতেছিলাম কত, অনেক দিন যাবত তেলাপিয়া মাছ খাওয়া হইতেছিল না এই জন্য। আর বড় ওখানে বড় তেলাপিয়া মাছ নাইও, ছোট ছোট তেলাপিয়া মাছ। যেহেতু বাজারে আসছি অল্প অল্প করে সবকিছুই নিয়ে যাব। তেলাপিয়া মাছ দাম করলাম, আর এইখানে ইলিশ মাছ দাম কইরা দুইটা ইলিশ মাছ দিলাম। আর ইলিশ মাছের দাম ছিল প্রচুর। আমার হাজবেন্ড আবার ইলিশ মাছের কানসাগুলো চেক করতেছিল। ইলিশ মাছের কানসা নষ্ট না হলে মাছগুলো টাটকা হয় না, যেগুলি একটু খারো খারো হয়, মানে পুরানো ইলিশ হয়, খেতে এগুলি ভালো লাগে না।
আমরা এখন মাছ কিনতে যাচ্ছি, কিন্তু মাছের দাম অনেক বেশি।
তারপর ওইখান দিয়ে চেক করতেছে, আর ফাঁকে ফাঁকে তারপর একটু মাছ দেখতেছে সব ধরে ধরে। তারপর একটু সামনের দিকে আগালাম।
এটি কত? এটি চোদ্দশো। একটা কত কেজি ওজন হইব?
সামনে আগানোর পরেই তাকওয়া দেখলো যে সামনে একটু কই মাছ লাফাইতেছে। এখানে ও কই মাছ লাফানো দেখে খুব খুশি। জীবিত মাছ এখানে খুব কম ছিল, তাহলে ওকে একটু দেখাইতাম। এরপরে যখন মুরগির দোকানে গেলাম, ওইখানে দেখলাম কি সুন্দর করে ফার্মের মুরগিগুলো লাইটের নিচে আর ফ্যানের নিচে একদম সুন্দর করে ওদের জায়গা করে দিছে। ওরা সুন্দর ওপেনলি ঘোরাঘুরি করতেছে। এগুলো দেখে তাকওয়া খুব আনন্দ পাইলো। ওর বাবা গেছে সামনের দোকানে, এখানে মুরগির দোকানটা অফ হয়ে যাইতেছিল যে এখন মুরগি বিক্রি করবে না, এই জন্য ওর বাবা গেছে আরেকটা দোকানে। আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় মুরগি দেখতেছিলাম। আর এরপরে সামনের দিকে এখন যাবো। আমাদের মোটামুটি কেনাকাটা হয়েছে। আর এখন শুধু মুরগি কিনলে আমাদের কেনাকাটা হয়ে যাবে। ওই পারে আমার হাজবেন্ড মুরগি কিনতেছে আর আমরা এখানে দাঁড়ায় আছি। আর এদিকে তাকো আবার ফাঁকে আমার কাছ থেকে মোবাইলটা নিয়ে একটু মুরগি ভিডিও করলো যে আম্মা দেখো কি সুন্দর মুরগি খাঁচার মধ্যে ভরে রাখছে। বাচ্চারা আসলে দোকানে কখনো যায় না তো বাজারে, এই জন্য ওদের এরকম দেখা হয় না। এখন বাসায় এসে পড়লাম। আমার কেন যেন বাজার করতে খুব ভালো লাগে, তাই প্রায় সময় মাসিক বাজার যখন করতে যাই আমার হাজব্যান্ডের সাথে আমি যাই। আজকে যেহেতু মাসিক বাজার না, এমনিতেই বিকালে ভালো লাগতেছিল না, ইন্টারনেট ছিল না, এই জন্য সন্ধ্যার পরে চিন্তা করলাম যে একটু ঘুরে আসি আর টুকিটাকি বাজার কিনে নিয়ে আসি। আর আজকে যা বাজার করলাম তা আপনাদের সামনে এখন খুইলা দেখাইতেছি।
আটশো টাকা কেজি, এক কেজি। আর এই যে ইলিশ মাছ নিয়ে আসলাম দুটা, ইলিশ মাছের বাচ্চা বললেই চলে। এত দাম, আঠারোশো টাকা, উনিশশো টাকা ইলিশ মাছের কেজি। আপনার বড়গুলি, আমি মিডিয়াম সাইজের ছোটগুলি মিডিয়াম গুলি আছে, এখন বেশি ছোটও না। এটা ইলিশ আনছি। আর আনছি হলো তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ নিয়ে আসছি। দিয়ে কয় কেজি? দুই কেজি, দুই কেজির মতো, দুই কেজির মতো মাছ নিয়ে আসছি যে তেলাপিয়া। এই তেলাপিয়া মাছগুলি টমেটো দিয়ে ভুনা করলে খুব ভালো লাগে খেতে। শুধু আমার না, বাসায় এই যে চিংড়ি মাছ কুচাইতে যায় এমন একটা ব্যথা পাইছি হাতের মধ্যে, চিংড়ি মাছের কাটা কাটা দিয়ে হাতের মধ্যে গুঁতা খাইছি। আর আমার হাজবেন্ড দাঁড়া ছিল এখানে, দেখেও বলতেছে যে কি করে দিতে হইব বলো। ও আসছে তোমার, আমি বললাম যে শুধু মাছের আষ্টিয়াটা ছেড়ে দিলে আমি মাছটা কুইটা রাখতে পারবো। ও আবার আমার সাহায্য করতে আসছে এই জায়গায়।
এই জন্যই ওরে আমার এত ভালো লাগে, কখনো আমার কষ্ট দেখলে নিজে থেকেই বুঝে ফেলে যাও আমার কষ্ট হইতেছে। আর আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।